ক্যানিং পূর্ব বিধানসভা, পশ্চিম বাংলার ভাঙড় বিধানসভা, এই দুটো বিধানসভাকে বাংলার এক নম্বরে দু নম্বরে জায়গায় নিয়ে যাওয়া লিডের ক্ষেত্রে, সেই মানসিকতা নিয়ে আমার থেকে সে কোনো তার পরিবার কোনো সুযোগ পায় না। হয় তার বউ পাচ্ছে, নয় তার ছেলে পাচ্ছে, নয় তার মেয়ে পাচ্ছে, নয় তার বাবা, তার মা, সে কেউ না কেউ পাচ্ছে। একজন বলুক, একজন আর এস এস, একজন বিজেপি বলুক। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হচ্ছে। আজকের গ্রামে গ্রামে বিদ্যুতের বাতি, গ্রামে গ্রামে অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা। আজকে তারদাকে নিয়ে তো আমাদের গর্ব করা উচিত। তারদার মানুষের দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করেন, সমর্থন করা উচিত, তৃণমূল কংগ্রেসকে সমর্থন করা উচিত। কারণ এশিয়ার সবচেয়ে বৃহত্তম লেদার কারখানা সেটা হচ্ছে তারদার মাটিতে হয়েছে, ক্যানিংপুরের মাটিতে হয়েছে। আমি তাই এই এলাকার মানুষের কাছে অনুরোধ করব, কোনো লাভ নেই বিজেপি আর এস এস এর বলি, যতই নাড়ো কলকাঠি, চতুর্থবারের জন্য আবার নবান্নে হাওয়াই চটি কেউ আটকাতে পারবে না। দু হাজার একুশে মনে আছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইস বার দুশো পার, দুশো পার, সারা ভারতবর্ষের মন্ত্রিসভার সদস্যরা চলে এলো। দেশ থেকে ছত্রিশ হাজার আর এস এস এর ক্যাডার নেমে গেল বাংলাতে। দেশের হোম মিনিস্টার, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহ কলকাতা যত five star three star hotel সব বুক করে নিলেন। বাংলা জুড়ে প্রচার হলো, শুধুমাত্র সময়ের অপেক্ষা, মন্ত্রিসভা গঠন হয়ে গেল ভিতর থেকে। কে মুখ্যমন্ত্রী হবে, কে মন্ত্রিসভার সদস্য হবে। দোসরা মে ভোট গণনা হয়েছিল, মনে আছে দু হাজার একুশ সালে। দু হাজার ষোলোতে জিতেছিলাম দুশো এগারো, আর দু হাজার একুশে হয়ে গেল দুশো তেরো। মনে আছে? চার্টার বিমান পাঠিয়ে দিলেন কাদের নিয়ে যেতে? রাজীব ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, শীলভদ্র দত্ত, বৈশালী ডালমিয়া, ভুলে যাইনি আমরা এগুলো। চার্টার বিমানে করে নিয়ে চলে গেল। নেতা শেষ কথা বলে না। এই মঞ্চে যারা বসে আছে, আমরা, আমি সহ আর কি, যারা বসে আছে তারা কিন্তু তার তার শেষ কথা বলবে না, তার তার শেষ কথা বলবে সামনে যারা বসে আছে তারা। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছে। দলের সম্পদ হলো দলের কর্মীরা। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, দেখুন আমরা যদি ভুল করি আমাদের বলবেন, কোনো আপত্তি নেই, আমরা কোনো লাট সাহেব নই। আমাদের লক্ষ্য একটাই, এবারে ক্যানিং পূর্ব বিধানসভা, পশ্চিম বাংলার ভাঙড় বিধানসভা, এই দুটো বিধানসভাকে বাংলার এক নম্বরে দু নম্বরে জায়গায় নিয়ে যাওয়া লিডের ক্ষেত্রে, সেই মানসিকতা নিয়ে আমাদের লড়তে হবে।
তাই তারদা অঞ্চল আমি আশা করবো এবারে আপনাদের কাছে আপনার সেই মানসিকতা নিয়ে লড়াই করবেন। আমি এখানে গৌতম, রাকেশ, ইন্দ্রদা, আকরাম থেকে শুরু করে আমাদের ঝর্ণাদি আছে, এই অঞ্চলের প্রধান টুম্পা আছে, এখানে আমাদের সমস্ত পঞ্চায়েতের মেম্বার আছে, আমাদের ছেলেরা যারা নেতৃত্ব দেয় সকলেই আছে। আমি সকলের কাছে অনুরোধ করব যে আগামী দিনে আমাদের ঐক্যবদ্ধ লড়াই লড়তে হবে। কোনো ইগোর লড়াই কোনো রকম ভাবে চলবে না। হয় ইগো ছাড়তে হবে, না দল ছাড়তে হবে, এটাই খুব পরিষ্কার কথা। তারদা অঞ্চল যদি হারবে কি জিতবে বড় কথা না, আমি প্রথম বলেছি দেড় লক্ষ ভোটে জিতবো, কিন্তু দুষ্টু গরুর চাইতে সৈন্যগোল ভালো, এটাই আমি সবসময় বিশ্বাসী, এটাই আমি মনে করি। আমরা সেই মানসিকতা নিয়ে রাজনীতি করি। আজকের আমাদের গর্ব হয় নাই মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে আমাদের ঘরের ছেলেরা সিভিক পুলিশ বিনা সেখানে কোনো পরীক্ষা না দিয়ে চাকরি করছে, ভিলেজ পুলিশ, গ্রিন পুলিশ, এক স্বপ্ন আমরা কোনোদিন দেখিনি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের প্রতিটি ক্ষেত্রে আমাদের আগামী দিনে লড়াইটা করতে হবে। এই যে গত কয়েকদিন আগে পেহেলগাঁয়ে যে ছাব্বিশ জন পর্যটক খুন হলো, দেখুন সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না। কি পরিকল্পনা হলো, দেখে দেখে হিন্দুদের খুন করো, এদের তো এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত। কিন্তু আমার প্রশ্ন হলো, দেশের প্রধানমন্ত্রী বলেন আমার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, কাশ্মীরে ছাব্বিশ জন পর্যটক খুন করলো কারা? চারজন পাঁচজন সন্ত্রাসবাদী। এখনো পর্যন্ত তারা, তাদেরকে এখনো পর্যন্ত ধরা গেল না। কোথায় গেল ভারতবর্ষের ইন্টেলিজেন্স? কোথায় গেল ভারতবর্ষের র গোয়েন্দা সংস্থাগুলো? খুন করে তো হেঁটে তো তাদের পাকিস্তানে যেতে গেলে, পাকিস্তান বর্ডার পার হতে গেলে কয়েক ঘন্টার সময় লাগবে। এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হলো না। আমরা সেদিন থেকে অপেক্ষা করি, বাইশে এপ্রিল থেকে দেশের প্রধানমন্ত্রী বলছিল পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া হবে, আমরা বলছিলাম সেই অপেক্ষায় আমরা আছি। সুযোগটা কাজে লেগে এসছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করে বললেন যে এটাই হচ্ছে সুযোগ, পাক অধিকৃত কাশ্মীরকে দখল করে নেওয়া আর পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া। প্রতিদিন দেখছি কখনো বলছে বায়ুসেনার সঙ্গে বৈঠক হচ্ছে, কখন বলছে স্থল সেনার সঙ্গে হচ্ছে, কখনো বলছে জল সেনার সঙ্গে, নৌবাহিনীর সঙ্গে হচ্ছে। আমরা ভাবলাম যে অনেক কিছু হলো, অবশেষে যুদ্ধ শুরু হলো। প্রথম দিন যেভাবে অ্যাটাক করলো, রাত দুটো পর্যন্ত ভাবলাম যে পাকিস্তান দখল হয়ে গেছে। ও মা, সকাল্লা দেখলাম তা নয়।
দুজন কর্নেল, একজন সোফিয়া কুরেশি, একজন ভূমিকা সিং, দুজন কর্নেল মহিলা, তারা প্রেস কনফারেন্স করলেন। পাকিস্তানের সন্ত্রাসবাদী নেতা আজহার মাহমুদ, তার পরিবারের লোকেরা সব মারা গেল। পরের দিন পাকিস্তান আমাদের আক্রমণ করলো। তার একদিন পরে দেখছি এখানে সিজ ফায়ার, মানে সংঘর্ষ বিরতি, দেশের মানুষ হতাশ। শুনলাম যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন, যদি বিজনেস যদি করতে চাও তাহলে যুদ্ধ বন্ধ করো, আর বিজনেস যদি করতে না চাও তাহলে যুদ্ধ করো। অবাক হয়ে গেলাম, এরা ভারতের অভ্যন্তরীণ সমস্যা। উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভারত যুদ্ধ, তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করে সেদিন প্রধানমন্ত্রী বলে ইন্দিরা গান্ধী বলেছিলেন, এটা ভারতবর্ষের অভ্যন্তরীণ সমস্যা, ভারতবর্ষের মর্যাদার সমস্যা, ভারতবর্ষের মানুষের সম্মানের প্রশ্ন, আপনি এখানে নাক গলাবেন না। একজন মহিলা সেদিন প্রধানমন্ত্রী সেদিন পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছিল। আর আজকে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, বড় বড় কথা বলেন। যুদ্ধ কখনো আমরা চাই না, যুদ্ধ কখনো ঠিক নয়, কিন্তু যে কাজ আজকের করছে, প্রতিদিন ভারত মায়ের সন্তান শহীদ হচ্ছে, পাকিস্তানকে কেন উচিত শিক্ষা দিতে পারলেন না? অনেক বিষয় আছে। আমি তাই শুধুমাত্র রাজনীতি, সব ক্ষেত্রে রাজনীতি, আমি তাই সকলের কাছে আমি অনুরোধ করতে চাই যে আগামী দিনে এই বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি যদি রক্ষা করতে হয়, তৃণমূল কংগ্রেস ছাড়া বিকল্প কিছু নেই। আমার হিন্দু ভাই বোনেরা গর্ব গর্ব করবেন না। আজকে দুর্গাপূজা আজকের বিশ্ববিখ্যাত হয়েছে, পৃথিবীর একটা সংস্থা ইউনেস্কো দ্বারা আজকে স্বীকৃতি লাভ করেছে। পৃথিবীর মধ্যে কোনো একটা রিলিজিয়াস প্রোগ্রাম এই সর্বপ্রথম পৃথিবীর বিখ্যাত সংস্থা ইউনেস্কো গ্রহণ করছে, সেটা হচ্ছে বাংলার দুর্গাপূজা, বাঙালির দুর্গাপূজা। এটাই আমাদের কাছে গর্ব। আমরা গর্ববোধ করি বাংলাকে নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। কলকাতার রেড রোডে যখন ক্যার্নিভাল হয়, সারা পৃথিবীর মানুষ টেলিভিশনের পর্দায় তাকিয়ে থাকে, কখন সেরা সেরা প্রতিমাগুলো দর্শন করব। সব কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের বাংলার মানুষের মুখে যদি হাসি কেউ না থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা রিলিজিয়াস সোসাইটিগুলোকে ঐক্যবদ্ধ যদি করে শান্তি ফেরায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকের বাংলায় বিভিন্নভাবে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে যদি বিভিন্ন ডেভেলপমেন্ট করে থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে যদি বাংলায় কবি, গুরু, ঋষি, পণ্ডিত, বুদ্ধিজীবীদের সম্পদগুলো যদি রক্ষা করে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বিগত দিনে কখনো এটা দেখিনি। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যখন কুৎসা করে একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে নয়, একজন বাঙালি হিসেবে আমাদের মাথার রক্ত চড়ে যায় যে রাজনৈতিক স্বার্থে এরা কোন ধরনের নোংরা খেলা খেলছে। তাই তারদা অঞ্চলের মানুষ, আমি সকলের কাছে, আমার ভাই বোনেরা, আপনারা যারা উপস্থিত আছেন, আমি চাই একটা আবেদন আমি তারদা অঞ্চলের মানুষের কাছে চাই যে ক্যানিং পূর্ব বিধানসভা তেরোটা অঞ্চলের মধ্যে এক নম্বর হবে বা তারদা অঞ্চল ফলাফলের ভিত্তিতে। এই আবেদনটুকু আমি আপনাদের কাছে রেখে এত প্রাকৃতিক দুর্যোগকে মোকাবিলা করে আজকের আপনারা যেভাবে এখানে বসে আছেন, আমাদের কর্মীরা, আমার সহকর্মীরা যারা আছেন, পুলিশ প্রশাসনের কর্মকর্তারা আছেন, আমাদের বিভিন্ন খাওয়া দাওয়ার যারা দায়িত্বে তারাও সকলেই আছেন। আমি সকলকে আরও একবার আমাদের দলের পক্ষ থেকে, ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।